আজ আমি একদম সহজভাবে গাজরের হালুয়া বানাবো। আর যেহেতু আমি ফার্স্ট টাইম করেছি, তোমরা যারা আমার মতো বিগিনার আছো তাদের বানাতে গেলে অনেক রকম প্রবলেম ফেস করতে হয়, তো যেই সেইগুলো কি আমি তোমাদের কাছে আজ বলবো। তো আমি এখানে কিছুটা গাজর নিয়ে ভালোভাবে ধুয়ে গ্রেট করে নিয়েছি। তারপর প্যানে আমি দেবো দু চামচ ঘি, আর তোমরা চাইলে একটু রিফাইন্ড অয়েল দিয়েও বানাতে পারো, বাট ঘি দিয়ে বানালে টেস্টটা বেশি ভালো আসে, তাই আমি এখানে ঘিটা ইউজ করেছি। এবার গাজরটা আমি দিয়ে দিয়েছি, এটাকে আমি দুই থেকে তিন মিনিট ভাজা করেছি। এবার এতে আমি দিয়ে দেবো দু কাপ দুধ, দিয়ে ভালো করে নাড়িয়ে ছড়িয়ে এটাকে আমি ঢাকা দিয়ে দেবো যতক্ষণ না একটু ভালোভাবে সেদ্ধ হয়ে যাচ্ছে। আর মাঝে মাঝে একটু ঢাকা খুলে ভালোভাবে একটু নাড়িয়ে দিতে হবে যাতে না দুধটা কড়াই লেগে যায়। এবার দশ থেকে পনেরো মিনিট হয়ে গেছে, আমি ঢাকাটা খুলবো। আর এখানে দেখতে পাচ্ছ দুধটা কি সুন্দর ফুটছে, মানে গাজরটা অনেকটা সেদ্ধ হয়ে এসে আমি একটু চেক করে নেবো হাত দিয়ে। সেদ্ধ হয়ে গেলে আমি গ্লাস দিয়ে এরকম ম্যাশ করে নিচ্ছি। গ্যাসটা আমি বন্ধ করে নিয়েই করছি, আর সাবধানে একটু করো। আর তোমরা চাইলে দুধ না দিয়ে জল দিয়েও সেদ্ধ করতে পারো, তাতেও হবে। আর কুকারে যদি চাইলে কুকারেও সেদ্ধ করতে পারো, কোনো অসুবিধা নেই। এবার আমি স্বাদ মতো চিনি দেবো, দিয়ে ওটাকে একটু নাড়িয়ে চড়িয়ে নেবো। এবার গাজরে দেখতে পাচ্ছ জল আছে, সেই জলটাকে ভালোভাবে শুকিয়ে নিতে হবে।
তার আগে আমি
ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দিলাম। প্রথমে দিচ্ছি খোয়া ক্ষীর, কাজু, কিশমিশ, আমন্ড সব কিছু দিয়ে এটাকে ভালোভাবে নাড়িয়ে চড়িয়ে নিতে হবে। আর এখন চাইলে তোমরা গাজরের হালুয়া খেয়ে নিতে পারবে, কিন্তু গাজরে দেখতে পাচ্ছ কতটা জল আছে, এখন খেলে খুব একটা ভালো লাগবে না। এই জলটা ভালোভাবে শুকিয়ে নিতে হবে, তখন এর টেস্টটা একটু বেশি ভালো আসবে। তারপর আমি এতে দেবো এক চিমটে নুন আর একটু এলাচ গুঁড়ো আর দু চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা পুরোপুরি অপশনাল। আর কি করে বুঝবো আমাদের গাজরের হালুয়া হয়ে গেছে? যখন দেখবে কড়াতে একদমই এরকম লাগবে না, উঠে উঠে আসে, তখনই ভাববো আমাদের গাজরের হালুয়া হয়ে গেছে। আর এর কালারটাও একটু লালচে টাইপের হয়ে যাবে। আর আমি নামানোর সময় এক চামচ দেশি ঘি দিয়েছি, কিছু ড্রাই ফ্রুটস দিয়েছি, দিলেই আমার গাজরের হালুয়া একদম রেডি। আর এটা খেতে খুব ভালো হয়েছিল, তোমরা বাড়িতে এটা ট্রাই করো।